সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা যুব আন্দোলনের একজন বিশিষ্ট নেতার মৃত্যুর পর বাংলাদেশে সহিংসতা ছড়িয়ে পড়েছে। গত সপ্তাহে ঢাকায় একটি মসজিদ থেকে বের হওয়ার সময় মুখোশধারী হামলাকারীরা শরীফ ওসমান হাদিকে গুলি করে। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার তিনি মারা যান। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর প্রথম নির্বাচন তারিখ ঘোষণার একদিন পরেই এই গুলির ঘটনা ঘটে, যে নির্বাচনে হাদি একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করছিলেন। বৃহস্পতিবার তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে শত শত সমর্থক প্রতিবাদ জানাতে রাজধানী শহরে একটি চত্বরে জড়ো হন। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের একজন বিশিষ্ট যুবনেতার মৃত্যুর পর রাতভর সহিংসতা ছড়িয়ে পড়লে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী রাজধানী ঢাকা এবং অন্যান্য প্রধান শহরগুলোর রাস্তায় নেমে আসে, যা ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের আগে আরও অস্থিরতার আশঙ্কা বাড়িয়ে তুলেছে। বৃহস্পতিবার গভীর রাতে বিক্ষোভ সহিংস রূপ নিলে পুলিশ ও আধা সামরিক বাহিনী ঢাকা জুড়ে টহল বাড়িয়ে দেয়। এ সময় গণমাধ্যমের কার্যালয়, রাজনৈতিক ভবন এবং সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলোকে লক্ষ্যবস্তু করা হয়। শুক্রবার সকালে রাস্তাঘাট মূলত শান্ত থাকলেও বাসিন্দারা বলেছেন, বিশেষ করে জুমার নামাজের আগে উত্তেজনা বেশি ছিল। এই অস্থিরতা ছড়িয়ে পড়ে ইনকিলাব মঞ্চ বা বিপ্লবের মঞ্চের বত্রিশ বছর বয়সী মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর পর, যিনি আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করেছিলেন। গত শুক্রবার ঢাকায় নির্বাচনী প্রচারণার সময় মুখোশধারীরা হামলাকারীরা হুদির মাথায় গুলি করে। প্রথমে তাকে একটি স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয় এবং পরে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। সেখানে লাইফ সাপোর্ট থাকার ছয় দিন পরে তিনি মারা যান। Bureau report, Rashtriya Prasar Bangla.